প্রধান বিচারপতি ভারতের কি করছেন? কি করছেন তিনি?
তিনি কাউকে ভগবান বানাবেন না বলে গেছে।
কাকে ভগবান বানাবেন না? কাউকে ভগবান বানাতে হবে না। তিনি নিজে যাতে শয়তান না বনে যান সেই ব্যবস্থা তিনি নিজে করুন। কিভাবে একের পর এক হয়ে যায়, তাকে গ্রেপ্তারও করতে পারে, সেই ভয়ে তো উনি লুকিয়ে আছেন। উনি দিল্লিতেই আছেন, যতদূর আমি খবর পেয়েছি উনি লুকিয়ে আছেন। উনি একটা সেটিং করার চেষ্টা করছেন যে কিভাবে ওনার ওই এক্সটেনশন, ওই এটাকে একটু অন্য মোল্ড করে খানিকটা চেঞ্জ করে যে আমায় অ্যারেস্ট করতে পারবে না। এমনও তো হতে পারে যে 21শে জুলাই এতে প্রোটেকশন ছাড়া এলেন আর কপ করে অ্যারেস্ট হয়ে গেলেন।
বলছি স্যার, একটা জিনিস আমি বলছি, এই যে মানে তারিখ পে তারিখ চলছে, বাংলার কেস দেখলে সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ, বলছে সাধারণ মানুষেরও তো এখানে রুটি রুজির ব্যাপার আছে। সব রাজ্যকে ডিএ দিতে পারলেও সব রাজ্য অন্যান্য রাজ্যগুলো দিতে পারলে আমাদের রাজ্য কেন দেবে না? তাদের জন্য তারিখ কি বিচার্য বিষয় বলে আছে?
হেরে হেরে বসে আছেন মুখ্যমন্ত্রী, তো তিনবার চারবার হেরে বসে আছেন। এখন সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে ম্যাটারটা পড়ে থাকছে। এই যে দিনের পর দিন সুপ্রিম কোর্টে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাটার পড়ে আছে এবং জজেরা শুনছেন না, আমি তার তীব্র নিন্দা করছি। এভাবে বিচার ব্যবস্থা চলে না। কেন দিনের পর দিন পড়ে থাকবে? আপনারা বলে দিন না, আইন অনুযায়ী যা হয় হয় তা হবে। ফেলে রাখছেন কেন এতদিন ধরে? সুপ্রিম কোর্টের কিছু বিচারপতি কি মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছেন? আমাদের কি সেই মন্তব্য করতে হবে এরপরে?
না, আমি বলছি এসএসসির ক্ষেত্রেও এখনো পর্যন্ত কেউ যে মামলাটা ঝুলে
এসএসসির ক্ষেত্রে আদালতের ভূমিকা আরো খারাপ, আরো খারাপ। শুধু এসএসসি নয়, প্রাইমারির ক্ষেত্রেও আরো খারাপ। আমি তো একজন প্রাক্তন বিচারপতি হিসেবে যে ওই জিনিসগুলো সামনে বার করে এনেছিল, আমি বুঝতেই পারছি না যে দুদিন আগে সুপ্রিম কোর্ট কিভাবে স্টে অর্ডার দিয়ে দেয়। ইনভেস্টিগেশন চলবে কিন্তু মামলা হিয়ারিং হবে না।
এই বড় না বলছি, এই বড় বড় আইনজীবীরা আছে স্যার, লোক
আমার অত্যন্ত আমার না না আমার আমার আরে বড় বড় আইনজীবীরা তো আইনের ঊর্ধ্বে নন, যে লিগ্যাল প্রিন্সিপাল যেটা আছে তার বাইরে তো নন।
তাদের ফেসও তো একটা কাজ করে।
সে ফেস কাজ করে কি করে না সে যিনি জজ তিনি বলতে পারবেন। আমার ঘরে কোনো ফেস কাজ করতো না, এটুকু আমি বলতে পারি। তো এখন এই যে এইসব আদেশ হচ্ছে, হঠাৎ হঠাৎ গেলেই স্টে হয়ে যাচ্ছে, তারা মামলা করলেই পরের দিন শুনানি হয়ে যাচ্ছে, সকালে মামলা করলে বিকেলে শুনানি হয়ে যাচ্ছে, আর অন্যান্য দরিদ্রদের মামলা দিনের পর দিন বসে থাকছে। প্রধান বিচারপতি ভারতের কি করছেন? কি করছেন তিনি?
তিনি কাউকে ভগবান বানাবেন না বলে গেছে।
কাকে ভগবান বানাবেন না? কাউকে ভগবান বানাতে হবে না। তিনি নিজে যাতে শয়তান না বনে যান সেই ব্যবস্থা তিনি নিজে করুন। কিভাবে একের পর এক হয়ে যায়, কিভাবে হয়ে যায়?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে যদি কিছু বলতে হয় তাহলে আমাকে বলতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একটা অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছিল, যেটা কিন্তু not to arrest order নয়, সেটা হচ্ছে তাকে একটা সময়কাল পর্যন্ত জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা যাবে না। আমার কাছে অর্ডারের কপি আছে। কেউ কেউ এটাই প্রচার করেছেন, যারা বলছি, যারা যারা অভিষেক ব্যানার্জিকে বাঁচাতে চান, অনেক বড় বড় লোক আছেন, ঠিক আছে, আমি আর নামগুলো বলছি না, তারা এটাই প্রচার করেছেন যে অভিষেকের রক্ষা কবচ হয়ে গেল।
রক্ষা কবচ,
এটা রক্ষা কবচ ছিল না। এবং আজকে তো খবর পাওয়া যাচ্ছে অভিষেক ব্যানার্জি দিল্লিতে এসে বসে আছেন, উনি কোনো একটা ব্যবস্থা করছেন যাতে আগামীকাল এটা এক্সটেনশনটা হয়ে যায় এবং 21 তারিখ উনি আসতে পারেন। এই চক্রান্ত, এই কাজ তো চলছে। আপনি দেখুন না, কালকে এক্সটেনশন হয়ে যেতে পারে, চেষ্টা হতে পারে, কতদূর কি আটকানো যাবে না। যে রক্ষা কবচ তো ছিলই না, কেউ কেউ প্রচার করেছিল।
রক্ষা কবচটার কথা বলছি, হবে না
আপনি যদি চান আমি এক্ষুনি আপনাকে পাঠিয়ে দিতে পারি অর্ডারটা, দেখবেন কোনো রক্ষা কবচ ছিল না। রক্ষা কবচ শেষ হয়ে গেছে 10th August, 10th July 2024। যে রক্ষা কবচের কথা বলা হচ্ছে, প্রথম কথা তো রক্ষা কবচ নয়, ওটা হচ্ছে তাকে ডাকা হবে না, ডাকতে পারবে না সিবিআই বা ইডি। কেন না তিনি বিভিন্ন প্রচার প্রচারে থাকবেন এর সময়, ঠিক আছে, মানা গেল একটা গণতান্ত্রিকতার জন্যে, নাই বা ডাকলাম, কদিন পরে ডাকবো। সেই প্রোটেকশনটা যে তাকে ডাকা যাবে না, ইডি বা সিবিআই রাখতে পারবে না, সেটা ছিল 10th July পর্যন্ত।
মানে অ্যারেস্ট হওয়ার ভয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় লুকিয়ে আছেন কি করে বলছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আরেকটা ব্রেকিং দিচ্ছেন,
হ্যাঁ, যদি ব্রেকিং হয়, যদি ব্রেকিং বলে আপনার মনে হয় তাহলে আপনি ধরে নিন যে আমি ব্রেকিং দিচ্ছি। আমি তো ডেট বলে দিচ্ছি 10।
যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লুকিয়ে আছেন,
অবশ্যই, তাছাড়া কোথায় আছেন তিনি আপনি জানেন? কোথায় আছেন?
সাধারণ সম্পাদক রেস্টে গেছেন বলেছিলেন, টুইট করে রেস্ট।
কোথায় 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 আছেন? আজকে কোথায় আছেন জিজ্ঞেস করুন না তৃণমূলের মুখপাত্রকে। আজকে তিনি আমেরিকায় আছেন না দিল্লিতে আছেন? আগামীকাল সকালেই হয়তো দেখবেন যে সে একটা অ্যাপ্লিকেশন নিয়ে গিয়ে হাজির হচ্ছে। তার তো সব কি সব অভিষেক, তারপর অভিষেক মনু, তারপরে ওই কপিল সিব্বাল, এসব বড় বড় অমুক তমুকেরা আসেন, ঠিক আছে। এদের সম্বন্ধে আমি পরে একদিন মন্তব্য করব, এদের সম্বন্ধেও আমি কিছু জানি। কিন্তু অভিষেক তো লুকিয়ে আছে, দিল্লিতে সেটিং করার চেষ্টা করছে।
না, আমি Abhijit gangopadhyay বলতে পারেন মুসলিম ভোট পাননি 1%ও?
ছিল।
আপনি তো মাজারেও গেছেন।
আমি বাজারে গেছি, মুসলিম ভোট শুধু পেয়েছি তা নয়, একটা কেন্দ্র যেখানে মুসলিম ভোটের সংখ্যা প্রচুর, প্রায় 80%, হ্যাঁ, বিধানসভা ওয়াইজ সেটা হচ্ছে পূর্ব পাঁশকুড়া, সেখানে তো আমি বিধানসভার যদি রেজাল্ট দেখা হয় আমি সেখানে এগিয়ে আছি, বেশ কিছু হাজার ভোটে এগিয়ে আছি।
হ্যাঁ, বলুন না, বিধানসভা। তাহলে এই মন্তব্য কার্যকর।
না, এই মন্তব্য এটা তো শুধু পাঁশকুড়া নিয়ে নয়, এই ঘটনাটা সারা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে। তো মুসলিমদের কাছেও একটা বার্তা দেওয়া দরকার যে তোমাদের জন্য আমরা কিছু কম করি না, তোমাদের জন্যে ভারত সরকার আলাদা করে কোনো ডিসক্রিমিনেশন করে না যে তোমাদের দেবো না শুধু হিন্দুদের দেবো, এটা হয় না।
স্যার, আপনাদেরকে মুসলিম ভোট পাওয়ার মতো আপনারা কি কাজ করেছেন যে মুসলিমরা আপনাদেরকে ভোট দেবে?
আমরা মুসলিম ভোটের জন্য আলাদা করে কেন কাজ করব? আমরা তো ভারতীয়দের জন্য কাজ করেছি। আর মুসলিম ভোটের জন্য মুসলিম হিন্দু আমরা তো আলাদা করে দেখি না।
কিন্তু আপনাদের মন,
সবকা সাথ সবকা বিকাশ, এই স্লোগানের অর্থ সকলের জন্য করা। একটা উদাহরণ তো প্রায়ই দেওয়া হয়ে থাকে যে যখন করোনার ভ্যাকসিন বেরোলো তখন কি শুধু হিন্দুরা পেয়েছিল, মুসলিমরা পায়নি? সবাই পেয়েছিল, সবাই পেয়েছিল, হিন্দু মুসলিম নির্বিশেষে পেয়েছিল।
আপনাদের শুভেন্দু অধিকারী বলেছে হিন্দুদের জন্য একটা কথা বলেছেন, বলছি আমি বলছি যদি সত্যি এতটাই হিন্দুত্ববাদী রাজনীতি করতে ইচ্ছা হয় আপনারা গেরুয়া বসন করে চলে যান না, বিজেপি পার্টি বা রাজনৈতিক পার্টির সঙ্গে থাকার কি দরকার আছে? আপনারা হিন্দুত্ববাদের প্রচার করুন না।
আমরা তো হিন্দুত্ববাদের প্রচার করব না, করি না। হঠাৎ আমরা আপনাদের কথায়, মিডিয়ার কথায় হিন্দুত্ববাদ নিয়ে লড়ে যাবো কেন? আমরা হিন্দুদেরকে একজোট হওয়ার কথা বলি এবং একই সঙ্গে যারা ভারতীয় নাগরিক বলে যারা মনে করে নিজেদেরকে, যে মুসলিমরা, তাদেরকেও আমরা শ্রদ্ধা সম্মান করি।
আপনারা
কিন্তু কিন্তু কেউ যদি মনে করেন যে আমি ভারতবর্ষে থাকবো আর আমি পাকিস্তানের জয়গান গাইবো বা অন্য কোনো মুসলিম রাষ্ট্রের জয়গান গাইবো, সেটা তো খারাপ দেখায়। সেটা নাগরিকের মতো, ভারতবর্ষের নাগরিকের মতো কাজ হয় না, ঠিক আছে?
আপনারা 70%কে এক কাঠা করতে পারছেন?
সেটা
এই যে এত জয় শ্রীরাম জয় শ্রীরাম করলেন, কি ফল পেলেন? কি ফল হলো আপনাদের?
70%কে এক কাট্টা করা হিন্দু ভোটকে খুব শক্ত কাজ, এই কারণে যে হিন্দুদের মধ্যে একটা চিন্তা চেতনা বিভিন্ন জায়গায় কাজ করে, ঠিক আছে? আর মুসলিমদের মধ্যে মূলত কাজ করে ধর্ম প্রবণতা। আপনি তার উদাহরণ হিসেবে দেখবেন আজকে উত্তরপ্রদেশে বিজেপি রেজাল্ট খারাপ হয়েছে, ঠিক আছে? অনেক হিন্দু আছে যারা ভোট দেয়নি বিজেপিকে, অন্য অন্য দলকে দিয়েছে। আপনি মুসলিমকে দেখাতে পারবেন এখানে পশ্চিমবঙ্গে? সেই জন্য তো এই প্রশ্নটা উঠে আসছে যে মুসলিমরা অ্যাপিসমেন্টের শিকার। যদি অ্যাপিসমেন্টের কোনো ক্ষেত্র পশ্চিমবঙ্গে নেই, তাদেরকে অ্যাপিস করা হচ্ছে। ওনার মন্ত্রী ফিরহাদ হাকিম কি বলেছেন? এত মানে লজ্জাকর মন্তব্য।
আপনার দুর্ভাগ্য বলেছে, আপনার দুর্ভাগ্য।
এত, হ্যাঁ হ্যাঁ বুঝলাম, হ্যাঁ, ওনার সৌভাগ্য, উনি তো একজন হিন্দু মহিলাকে বিয়ে করেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো উনি যে কথাটা বলেছেন,
দাওয়াত ইসলামের কথা
যে কথাই বলে থাকুন, কিন্তু উনি হিন্দুদের উদ্দেশ্য করে যে কথা, নন মুসলিমদের উদ্দেশ্য করে যে কথাটা বলেছেন, তার মধ্যে লজ্জাকর মন্তব্য আর কিছু ইদানিংকালে হয়েছে? হয়নি তো। সব কুরুচিকর মন্তব্য, এসব কুরুচিকর মন্তব্য ওই ববি হাকিমই এই স্ট্যান্ডার্ডে এখন নেমে গেছে। ওনাকে কি ইডি তাড়া করেছে কোনো কারণে নাকি বলুন তো? ববি হাকিম এসব কথা বলতে ইডি সিবিআই তাড়া করেছে মনে হচ্ছে। ববি হাকিমকে তো এরকম ইরেসপন্সিবল মন্তব্য এর আগে কখনো করতে শুনিনি। বরং ববি হাকিমকে আমার মনে হচ্ছিল যে একজন রাজনীতিবিদ, কিন্তু এই যে করলেন, তো ধ্বংস করে দিলেন নিজেকে।
ধ্বংস করে দিলেন কোথায়?
হিন্দুদেরকে আরে মেয়রের পদ থেকে আজ বাদে বার করে দেখুন না, 21 তারিখে যদি শোভন আসে, তার 22 তারিখে হয়তো শোভন মেয়র হয়ে যাবে, ঠিক আছে?
তিনি তো মেয়রের পদেই আছেন।
শোভন চ্যাটার্জি, জল শোভন যার নাম। তো ওসব অস্থায়ী পদ
সে আসতে গেলেও অ্যাপ্লাই করতে হবে বলেছে জয়প্রকাশ।
কে বলেছে? ঠিক আছে, জয়প্রকাশ নিজে নিশ্চয়ই অ্যাপ্লাই করে ঢুকেছিল, ঠিক আছে, ও ছেড়ে দিন। ওই জয়প্রকাশ প্রকাশ ওদের নিয়ে আমি কোনো মন্তব্যই করবো না, এরা আমার মন্তব্যের যোগ্যও নয়।
আপনাদের ছত্রে ছত্রে তো হিন্দুত্ববাদ, আপনাদের প্রত্যেকটা মন্তব্যে হিন্দুত্ববাদ। আপনাদেরকে মুসলিমরা বিশ্বাস করবে কি করে? আপনারা মুসলিমদের বিশ্বাসযোগ্যতা কোথায় আনার চেষ্টা করেছেন? কোথায় মুসলিমরা আপনারা সবকিছুতে সবসময় জয় শ্রীরাম করে করে এতদিন কেটেছে আপনাদের, জয় শ্রীরাম করে করে। কোনো মুসলিম যদি সত্যি রাষ্ট্রবাদী মুসলিম হয় বা আপনারা রাষ্ট্রবাদীর কথা বারবার বলেন, তারাও জয় শ্রীরাম প্রকাশ্যে বলতে পারবে না। আমি সাংবাদিকতার স্বার্থে ব্যবহার করছি।
শুনুন, এই যে মুসলিমদের এই যে বিশ্বাস না করা, এক কাট্টা হওয়া, এটা আসে মাইনরিটি সাইকোলজি থেকে। মুসলিমরা তো জানে যে তারা মাইনরিটি রিলিজিয়াস ওয়েতে, ঠিক আছে? এবার তারা ভাবে আমাদের সবসময় যারা মেজরিটি পোর্শন, তারা আমাদের সবসময় চাপিয়ে দিচ্ছে আমাদের ওপর অনেক কিছু, আমাদেরকে এক্সপ্লয়েট করছে বিভিন্ন রকমভাবে, আমাদেরকে বিভিন্ন রকমভাবে ব্ল্যাকমেল করছে। এইটা হচ্ছে মাইনরিটি সাইকোলজি। এটা আজকের ব্যাপার নয়, মাইনরিটি সাইকোলজি বহুদিন ধরে বহু দেশে কাজ করেছে, ঠিক আছে? কিন্তু এই মাইনরিটি সাইকোলজিকে হাওয়া দিয়ে বাড়িয়ে মমতা ব্যানার্জি যে কাজটা করছেন, এবং তার ফলে রাইট থিঙ্কিং মুসলিম যারা আছেন তাদের কণ্ঠস্বরও ডুবে যাচ্ছে। পরবর্তীকালে আমি শুনলাম যে আমি যে ফ্লাইটে দিল্লি থেকে কলকাতায় ফিরছিলাম সেই দিন, সেই ফ্লাইটেই নাকি আমার পাশের সিটে চিফ জাস্টিস বসে আসছিলেন। আমি তাকে এর আগে কোনোদিন চোখে দেখিনি, আমি চিনতেও পারিনি। সে নিয়ে আমার যে বন্ধু টন্ধুরা আছে, যে তারা বলেছে যে সে কি চিফ জাস্টিসের সঙ্গে তুই এলি, তুই চিনতে পারিস নি? না ভাই, আমি চিনতে পারিনি, কথা বলিনি। যাকে চিনতে পেরেছিলাম তার সঙ্গেও কথা বলিনি। এবং তিনি জানেন যে আমি একজনকে চিনতে পেরে, তিনি জানেন যে আমি তাকে চিনতে পেরেছিলাম, তিনি একজন বাঙালি জজ, আমি নাম করছি না, তাকে চিনতে পেরেও আমি তাকে অ্যাভয়েড করে গেছি। চিফ জাস্টিসকে চিনতে পারিনি, কথা বলিনি।
কিন্তু আমি প্লেনের জানলায় বসে যখন দমদমে মাটি ছুঁয়েছে, তখন আমি দেখতে পাচ্ছি যে আমাদেরই প্রোটোকল ডিপার্টমেন্টের সব লোকজন, যাদের প্রত্যেককে আমি চিনি, তারা একেবারে হৈ হৈ করে এসে গেছেন, একটা বড় গাড়ি এসছে। তখন আমি বুঝলাম যে এখানে কেউ হোমরা চোমরা আছেন। ঠিক আছে,
মানে রেকগনাইজ করতে পারলে
আমি পারলাম না, আমি পারিনি। পারলে কথা বলতাম কি বলতাম না, সে আমি কেন খামোকা কথা বলতে যাবো? আমার সঙ্গে কেউ কথা বলতে এলে আমি নিশ্চয়ই কথা বলবো। যেমন
কিছু যখন শুনানি হবে না, বিচার হবে না, একটা ডেট।
আমার প্রশ্ন, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টকে কি অবস্থায় রেখে যাচ্ছেন?
হ্যাঁ,
তিনি তো দিনের পর দিন মামলা ফেলে রাখছেন। এই প্রশ্ন আজকে আমাকে করতে হচ্ছে ভারতের নাগরিক হিসেবে, এবং আমি এই প্রশ্ন উপযুক্ত জায়গায় তুলব।
বাংলা থেকে মামলা গেলে এত আতঙ্ক কি আছে? আমি জিজ্ঞাসা করছি, জনস্বার্থ মামলা
আতঙ্কটা কার? আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে বিচারপতিদের আতঙ্ক, মাঝে মাঝে মনে হচ্ছে।
মানে না দেখে।
এইসব কি হচ্ছে?
হ্যাঁ,
বিচার ব্যবস্থার উপর কি আস্থা বাড়ছে এতে? বিচার ব্যবস্থার দিনের পর দিন ডিএ মামলা ফেলে রাখা হচ্ছে কেন?
না আমি বলছি হাইকোর্টে গেলে এত যত্ন সহকারে দেখলেও, এত সহানুভূতির সাথে দেখলেও সুপ্রিম কোর্টে গিয়ে কি হচ্ছে মানে আমি বুঝতে পারছি
আমিও তো বুঝতে পারছি না, আমিও তো বুঝতে পারছি না।
সুপ্রিম কোর্টে একটা খেলা চলছে মনে হচ্ছে।
কালকে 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 বাদল সরকারের একটা নাটক পড়ছিলাম, তার প্রথম দৃশ্যেই আছে একজন মাসিমা, তিনি এসে ইন্দ্রজিৎকে বলছেন যে এইসব কি ঘটছে আমি কিছুই বুঝতে পারছি না, বলে নাট্যকার ব্র্যাকেটে নোট দিয়েছেন যে মাসিমাদের এইটাই অভ্যেস যে তারা কিছু বুঝতে পারেন না। তো আমিও সেরকম এক মাসিমা হয়ে গেছি যে আমি কিছু বুঝতেই পারছি না যে সুপ্রিম কোর্টে কি ঘটছে। আইন হচ্ছে, আইনের বিচার ব্যবস্থার সুনামে কালি ছিটছে না, ছিটচ্ছে না এইসব কাজ।
বলছি আপনারা হাইকোর্টে এত তৎপর, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে সুপ্রিম কোর্ট এই বললো, সুপ্রিম কোর্ট ওই বললো, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বারবার।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে মুখে আইন বানান, মুখে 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 আইন বানান, বলেন যে বিজেপির কোর্ট অমুক তমুক, তারপরেও তিনি ছাড়া পেয়ে যান, কেউ কিছু বলে না, হাইকোর্ট বিজেপির কোর্ট।
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টটা বিজেপির কোর্ট।
আর তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে যখন উনি একটা স্টে অর্ডার পাচ্ছেন, তখন তাহলে কি সুপ্রিম কোর্টটা ওনার তৃণমূলের কোর্ট? এই কথা বলতে হবে। উনি বলুন না ক্ষমতা থাকলে। যখন 21শে জুলাই হয়েছিল তখনই তৃণমূল কংগ্রেস জন্মায়নি।
হ্যাঁ,
তখন মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের প্রধান ছিলেন, সেই হিসেবে তিনি লাফঝাঁপ দিয়ে করেছিলেন। জ্যোতিবাবু ট্রিগার হ্যাপি ম্যান ছিলেন, ট্রিগার টিপিয়ে দিয়েছিলেন কোনোভাবে, ঠিক আছে। তার ফয়দাটা ওই আন্দোলনটা ছিল কংগ্রেসের আন্দোলন, সেটাকে হাইজ্যাক করে মমতা ব্যানার্জি নিজের আন্দোলনে পরিণত করেছেন। কংগ্রেসও করতে পারতো, তখন কোথায় তৃণমূল?
সবকা সাথ সবকা বিকাশ, যেটা বিজেপির স্লোগান সর্বভারতীয় স্তরে, সেই স্লোগানকে রীতিমতো দেখা যাচ্ছে এবারে শুভেন্দু অধিকারী বললেন জো হামারা সাথ উনকা উনকা সাথ। মানে এই মন্তব্যে রাজ্য রাজনীতি উত্তাল। রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে একটা সাড়া ফেলেছে যে শুভেন্দু অধিকারী এরকম বিতর্কিত মন্তব্য কিভাবে করতে পারেন। আর এই শুভেন্দু অধিকারীর মন্তব্য সমর্থনযোগ্য কিনা, আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখন সাংসদ, বিজেপিরই সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কথা বলবো স্যারের সাথে। স্যার, যে মন্তব্য শুভেন্দু অধিকারী করেছে, কি মনে হচ্ছে এই মন্তব্য কি জেনে শুনেই করেছেন? এত বড় পলিটিশিয়ান, রাজনীতিবিদ, তিনি এই মন্তব্য করলেন কি করে?
না, এই মন্তব্যটা আমি অনুষ্ঠানে ছিলাম যেখানে এই মন্তব্যটা হয়েছিল, সেখানে তিনি এটা তার বক্তব্যের একেবারে শেষের দিকে বলেছেন এবং খানিকটা আবেগতাড়িত হয়েই বলেছেন। তবে কথাটা তো মিথ্যে নয়, কথাটা মিথ্যে নয়, কারণ হিন্দুদের একত্রিত হতেই হবে। আর মুসলিমরা কেন একত্রিত হচ্ছে না? কখনো তো মুসলিমদের সঙ্গে বিজেপি কোনো ডিসক্রিমিনেটরি অ্যাটিটিউড করেনি যে তুমি হিন্দু হলে এটা পাবে, মুসলিম হলে ওটা পাবে না। বরং মমতা ব্যানার্জি করেছে, মমতা ব্যানার্জি বরং করেছে হিন্দুদের সঙ্গে যে মুসলিমদের এই এই সুবিধাগুলো দেয়া হবে, হিন্দুরা এগুলো পাচ্ছে না। আপনি দেখুন ওবিসি এ, ওবিসি বি তালিকা, যদি আপনি তালিকা ধরে দেখেন অনেক অনেক চাকরির ক্ষেত্রে ওবিসি এ তালিকায় শুধুমাত্র মুসলিমরা আছে, একটা দুটো হিন্দু আছে। ওবিসি বিতে হচ্ছে মোস্টলি সবই হিন্দু। উনি ওবিসি বি থেকে তালিকা দিয়েছেন, আমার কাছে সে খবর কদিন আগে এসেছিল। সুতরাং এই যে অ্যাপিসমেন্ট, ক্রমাগত অ্যাপিসমেন্ট, ক্রমাগত অ্যাপিসমেন্ট মমতা ব্যানার্জির, এই অ্যাপিসমেন্টটা আমরা প্রত্যক্ষ করেছি এবং তার রেজাল্ট হিসেবে মমতা ব্যানার্জিকে ওনারা মুসলিমরা দুহাতে ভোট দিয়েছেন। এখন কে কাকে ভোট দেবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত পলিটিক্যাল চয়েস। কিন্তু এখানে তো পলিটিক্যাল চয়েস হয়েছে বলে মনে হচ্ছে না, পলিটিক্যাল চয়েস বলে মনে হচ্ছে না মুসলিমদের। তারা কারো নির্দেশে যেন ভোট দিয়ে আসছেন এবং এই নির্দেশে ভোট দেওয়া এটা তো গণতন্ত্রের সঙ্গে যায় না, কারো নির্দেশে ভোট দিচ্ছেন।
তার মানে আপনি ইমাম মোয়াজ্জেমদের উদ্দেশ্যে একটা কথা বলছেন যে এই যে নির্দেশে ভোট দিচ্ছে, তাদের নির্দেশে। শুভেন্দু অধিকারীও নিজেও পরে বলেছেন এই বক্তব্য আমি রেখেছি কারণ ইমামরা প্রত্যেক বাড়িতে গিয়ে বলে আসছে যে তোমাদের ভোট দিতে হবে।
সেই জন্যই তো বলছি, এই মুসলিম সমাজ যতক্ষণ না এই ইমাম মুয়াজ্জিমদের হাত থেকে বেরিয়ে আসছে, প্রভাব থেকে বেরিয়ে আসছে, ততক্ষণ এই মুসলিম সমাজের কোনো উন্নতিও তেমনভাবে হবে না, চোখে পড়ে না। ঠিক আছে? তো শুভেন্দুবাবুর, আমি তো তমলুক থেকে দাঁড়িয়েছিলাম, শুভেন্দুবাবুকে আমি বহু মিটিংয়ে বলতে শুনেছি মুসলিমদের আশ্বস্ত করে যে প্রয়োজন হলে আপনারা জয় শ্রীরাম স্লোগান নয় নাই দিলেন, ভারত মাতা কি জয় বলতে তো আপনাদের আপত্তি নেই। এই শুভেন্দু অধিকারী মুসলিমদের জন্যে বহু কিছু করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, বিপদে আপদে গেছেন, বিভিন্ন রকমভাবে সাহায্য করেছেন। তো আজকে তিনি যদি একটা অভিমানবশত ক্ষোভে এই ধরনের একটা মন্তব্য করে ফেলেন বা করে দেন, সেটা নিয়ে তো আমাদের চেঁচামেচি করার কিছু নেই।
না, আমি বলছি হিন্দুত্ববাদ, সবাই বলে বিজেপি মানেই হিন্দুত্ববাদী কথাবার্তা আপনারা বলেন, এর মধ্যে থেকে আজকে শুভেন্দু অধিকারীর মন্তব্য থেকে পরিষ্কার পরিস্ফুট হলো একদম যে উগ্র হিন্দুত্ববাদের প্রচার।
উগ্র হিন্দুত্ববাদের প্রচার এটা মোটেই পরিস্ফুট করার ব্যাপার নয়, এটা একটা অভিমান থেকে বলা যে শুভেন্দু অধিকারী বারে বারে মুসলিমদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তাদেরকে যেটা বলছিলাম বিভিন্ন রকম সাহায্য করেছেন। সেই শুভেন্দু অধিকারী পোল অ্যানালিসিস করে দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গে যে মুসলিমরা যেন সবই এর মমতা ব্যানার্জির সম্পদ।
না, আমি বলছি এই মন্তব্য অনেকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গুছিয়ে আপনারা শাড়ি পাট করার মতো হাতে তুলে দিলেন না 35% ভোট, পুরো 35%।
না, আদৌ না, মুসলিমরা তো সরতে শুরু করেছে, তার নিদর্শনও আছে। মুসলিমরা মমতা ব্যানার্জির পাশ থেকে শুরু করেছে সরতে, তার নিদর্শনও আছে, কিন্তু সেটা খুব কম, আরো বেশি থাকা উচিত ছিল।
কিন্তু আপনি কি মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় কি এইটার মধ্যে পার্থক্য সৃষ্টি করে? মমতা বন্দ্যোপাধ্যায় পার্থক্য তৈরি করে কোন দিক থেকে স্যার?
অবশ্যই অবশ্যই মুসলিমদেরকে আলাদা করে অ্যাপিস করে বহু, হ্যাঁ, উন্নয়ন কি করেন আমি জানি না, তবে আপনি একটা জিনিস রাজাবাজারে ওখানে গিয়ে দেখে দাঁড়িয়ে দেখুন না, একটি বাইক আরোহী মাথায় একটা সাদা ওই গোল টুপি পরে, যেটা পরে ওনারা নামাজ পড়েন, সেই টুপি পরে বাইক চালিয়ে গাঁ গাঁ করে যাচ্ছেন, পুলিশ কিচ্ছু বলবে না, চুপ করে থাকবে।
তাদের উন্নয়ন করেন, উন্নয়ন করেন
অথচ একটা ছেলে একটা অন্য ছেলের যদি একটা মাথায় হেলমেট না থাকে, তাকে ক্যাক করে ধরবে, ধরে দেখবে হিন্দু না মুসলিম। এরকম বহু উদাহরণ আছে, বহু বহু উদাহরণ আছে। এটা তুমি এটা খুব সামান্য উদাহরণ দিলাম।
না, বলছি স্যার,
তো কেন করলেন না, এটা বুঝতে হবে কেন করলেন। এটাও হচ্ছে মুসলিম অ্যাপিসমেন্টের একটা ওয়ে।
তাহলে কি শুভেন্দু অধিকারী, আমি বলছি শুভেন্দু অধিকারীও কি এইটার জন্য হিন্দুদের ভোট পাওয়ার জন্য একটা মন্তব্য করলেন, আর ফিরহাদ হাকিম হিন্দু মুসলিমদের ভোট পাওয়ার জন্য, তাহলে দুজনেই সমান, তাহলে দুজনকেই এক পাল্লায় রাখুন।
না, হিন্দুদের একজোট হওয়ার কথা না, দুজনকে এক পাল্লায় রাখা যাবে না।
কেন রাখা যাবে না?
এই কারণে রাখা যাবে না যে হিন্দু তুমি শুধু বিজেপিকে ভোট দাও, এ কথা কেউ বলেনি। অথচ তৃণমূল এই কথা সবসময় বলেছে, তারা যে মোয়াজ্জেম টোয়াজ্জেমদের হাত করে বিভিন্নভাবে তাদের থ্রু দিয়ে, যে এ থেকে প্রচার করতে হবে মাইকে যে মমতা ব্যানার্জিকে ভোট দাও, ওদেরকে ভোট দিও না। এবারে কি প্রচার ছিল আপনি জানেন? যে যারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছে তাদেরকে একটা ভোটও নয়। রাম মন্দির বাবরি মসজিদের প্রশ্ন আসছে কোথায়? এটা সুপ্রিম কোর্ট এটা ক্লিয়ারেন্স দিয়েছে, তবে তো রাম মন্দির তৈরি হয়েছে, তাই না? যারা টারা বলে এখন আর কোনো কথা নেই। যখন ভাঙা হয়েছিল তখন একটা যারা তারা এসব কথা ছিল, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এই রায় দেওয়ার পর যে হ্যাঁ ওখানে করা যেতে পারে, এই কথা যদি কেউ বলে তো সেটা শুনতে খারাপ লাগে না?
বলছি না, আমি একটা ক্ষেত্রে দর্শকদেরকে বলবো যে ক্ষেত্রে 20 মিনিটের মধ্যে শুভেন্দু অধিকারীর বক্তব্য পাবলিশ হওয়ার পর শুভেন্দু অধিকারী টুইট করেছেন সবকা সাথ সবকা বিকাশেই তিনি বিশ্বাস করেন। বলছে 20 মিনিটের মধ্যে তাকে টুইট করতে হলো। ভাবতে পারছেন যে বিজেপির একটা রুলস রেগুলেশন সেটা কিন্তু রয়েছে, আমরা স্বীকার করতেই হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের মন্তব্যে এখনো পর্যন্ত তিনি জানেনই না, তিনি জানেন না।
না, তার তো ওখানে কিছু প্রবলেম হয়েছে। আমি তো বলেছিলাম এর আগে কোনো একটা ইন্টারভিউতে যে ওনাকে ENT specialist দেখানো হোক, ঠিক আছে। উনি তো মাঝে মাঝেই কোথাও কপাল কেটে যায়, কীভাবে পড়ে যান, এসব তো মাঝে মাঝেই হয়। ওনার খুব ভালো চিকিৎসা এবং পুলিশ পাহারা টাহারা, ওনার যে বশংবদ পুলিশ আছে, পাহারা টাহারে থাকা দরকার, সেই জন্য উনি হয়তো শুনতে পাননি। কিন্তু না, ঠিক আছে, উনি শোনেননি, তাতে কিছু যাচ্ছে আসছে না।
না, বলছি আমি শুনি, ব্যক্তিগতভাবে।
যিনি বলেছেন তিনি কি বলছেন যে আমি বলিনি? সে
না স্যার, আপনার মনে হয় মমতা ব্যানার্জি সত্যি মুসলিমদের হয়ে ভাবেন, মুসলিমদেরকে এত তোষণ করেন বলছেন, যে তোষণে মুসলিমদের কি কোনো উন্নতি হয়? আপনি কি কোনো উন্নতি দেখতে পেরেছেন পশ্চিমবঙ্গে?
আমি দেখতে পাইনি। মমতা ব্যানার্জি তোষণটি করেন, কিন্তু মমতা ব্যানার্জি তোষণের রূপ এমন, সেটা হচ্ছে আপনি দেখতে পাবেন ওইদিকে যান, ওয়াটগঞ্জের দিকে, যেখানে বাড়ি ভেঙে পড়েছিল ওই কিছুদিন আগে, মেটিয়াবুরুজ, সেখানে দেখবেন একের পর এক মুসলিম প্রপার্টি তৈরি হচ্ছে, কারো কোনো প্ল্যান পাস নেই, এমনকি বাড়িও খুঁজে পাওয়া যায় না। কেন এ কথা বলছি? আমি যখন কিছুদিন ওই বাড়ি ভাঙার মামলা নিয়ে বসেছিলাম, তখন ওই এলাকার কিছু বাড়িকে আমি ভাঙার নির্দেশ দিতে গিয়েছিলাম। আমাকে এসে কর্পোরেশন থেকে রিপোর্ট করা হলো অদ্ভুতভাবে যে বাড়ির নাম্বারই খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়ির প্রেমিসেস নাম্বার খুঁজে পাওয়া যাচ্ছে না।
গার্ডেন হয়েছিল, আপনি
এই জায়গাটা থাকে কিভাবে? এই জায়গাটা থাকে কিভাবে? মুসলিমরা ধরে নিয়েছে যে মমতা ব্যানার্জি সরকার থাকলে আমাদের এই সব বেআইনি যে কার্যকলাপ যেভাবে প্রমোটারি করি, সব মুসলিম তো প্রমোটারি করে না, চারজন পাঁচজন করে, তারা ইনফ্লুয়েন্স করে, তারা ইনফ্লুয়েন্স করে।
তারা শাসক দলের ছত্রছায়া, ওটা তো ববি হাকিমের এলাকা।
হ্যাঁ অবশ্যই, তাই না? হ্যাঁ, তো ববি হাকিম তো ওই জন্যই কথা বলেছেন। ববি হাকিমকে তো এই প্রথম আমি একটা অত্যন্ত কদর্য কুরুচিকর মন্তব্য করতে শুনলাম এবং আমি চমকে গেছি যে ববি হাকিমের দিয়ে মুখ দিয়ে এই মন্তব্য কি করে বেরোচ্ছে।
ধরুন স্যার, আপনার মানে রীতিমতো দেখা গেছে, আপনি দেখেছেন খাটের তলায় টাকা, অর্পিতার খাটের তলায় টাকা ছিল, এখন খাটের তলায় সুড়ঙ্গ পর্যন্ত পাওয়া যাচ্ছে। কি কোন পশ্চিমবঙ্গ?
না, ঠিক আছে, পশ্চিমবঙ্গে তো আইন শৃঙ্খলা বলে অবশিষ্ট কিছু নেই।
100 মিটারের মধ্যে দুটো থানা, পুলিশ জানে না।
এটা হতে পারে পুলিশ জান না, হ্যাঁ এটা হতে পারে। পশ্চিমবঙ্গে তো আইন শৃঙ্খলা বলে কিছু নেই, ঠিক আছে। যে যখন পারছে যেখানে সেখানে গুলি চালিয়ে দিচ্ছে। আমরা তো নকশাল আমল, আমার যে বয়সটা হয়েছে তাতে আমি নকশাল আন্দোলন 72 থেকে 77 এগুলো দেখেই বড় হয়েছি এবং যথেষ্ট নটোরিয়াস জায়গা। আজকে আমি সল্টলেকে থাকি, আমি থাকতাম তো শিয়ালদায়, যথেষ্ট নটোরিয়াস জায়গায় থাকি, শিয়ালদা, স্কটল্যান্ড এই জায়গাগুলো থেকে। এত গুলি বন্দুকের তো কোথাও ছিল না কখনো, কাগজেও পড়িনি। এখানে প্রতিটা লোকের হাতেই বন্দুক দেখা যাচ্ছে। জানি না শব্দ বলার বিপদ আছে, বিপদ আছে।
যে জিনিসটা জানি বললে আপনি বিপদে পড়তে পারেন, সেটা যদি আপনি জানি না বলেন, তার মানে আপনি সেই বিপদটাকে এড়িয়ে যাওয়ার জন্য এই কথাটা বলছেন, এটা ধরে নেওয়া হবে। এবং আপনার এগেনস্টে অ্যাডভার্স ইনফারেন্স বলে একটা প্রিন্সিপাল আছে, অ্যাডভার্স ইনফারেন্স ড্র করবে কোর্ট, এটা আদালতের ব্যাপার।
বলছি স্যার, সামনে 21শে, হ্যাঁ।
সাধারণ মানুষও একই লজিক্যাল প্রিন্সিপাল ফলো করে বা সাধারণ মানুষও অ্যাডভার্স ইনফারেন্স ড্র করে থাকেন।